Shakib Khan এশিয়ার সব থেকে বড় মেগাস্টার, এই কথাটা বললে কি খুব ভুল বলা হবে? Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ কাল রাত্রির বেলা 3টের শো, ইয়েস 12টা থেকে 3টের শো হাউসফুল এমনভাবে মেরেছে যেটা চিত্র উঠে এসছে। এই চিত্রটা দেখে তোমাদের একবার বলো তো যে একবার মন থেকে ইচ্ছে করছে না যে ইয়েস Shakib Khan সিটি মারি, ইয়েস Shakib Khan Bangla ছবির জন্য কী করেছে, ইয়েস Shakib Khan একটা নাম যার নামে এরম টিকিট বিক্রি হয়, ইয়েস Shakib Khan একটা বরবাদ বলে সিনেমা বানিয়েছে যে সিনেমাটা ইতিহাস তৈরি করে দিয়েছে বাংলা ছবির ইতিহাসে। এরকম দৃশ্য তো আমি জীবনে কোনো দিন দেখিনি বন্ধু, আমি জীবনে কোনো দিন দেখিনি, সিরিয়াসলি বলছি। এরম আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা নিজেরাই বলো, এটা দেখার পরে তোমরা নিজেরাই বলো যে আর কিছু বলার আছে, আর কিছু মানে এ করার আছে। এই দেখো 5 ঘন্টা আগে ছেড়েছে সিনে বাজ যে পেজটা রয়েছে, তারা লিখেছেন রাত 12টার শো থেকে 3টার শো মানুষের ঢল, গরমের শার্ট খুলে বরবাদ দেখছে। শো শেষে বেশিরভাগ দর্শকই পায়ে হেঁটে বাড়িতে যাবে, কারণ রাত 3টা বাজে গাড়ি নাও থাকতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে স্যালুট। মেগাস্টার Shakib Khan, আপনি খুব ভাগ্যবান, খুবই ভাগ্যবান এমন সাকিবিয়ানদের পেয়ে। তুমি জাস্ট দেখো, এত গরম সিঙ্গেল স্ক্রিনেতে, সেখানে পাখা নেই, সেখানে এসি নেই, সেখানে মানুষ এইভাবে রোমা সিনেমা হল, ঠিক আছে, সম্ভবত মানে এসি পাখা ইত্যাদি নেই, তাহলে এরকমভাবে বসতে হতো না। তারা কিভাবে বসে সিনেমা দেখছে, জামা খুলে স্যান্ডো গেঞ্জি পরে সিনেমা দেখছে। বন্ধু, জামা খুলে গরমে স্যান্ডো গেঞ্জি পরে রাত্রির 12টার শো দেখে পায়ে হেঁটে, কেউ কারুর বাড়ি 5 কিলোমিটার, কারুর বাড়ি 10 কিলোমিটার, কারুর বাড়ি 15 কিলোমিটার দূরে, তারা সেইখানে যাবে। আমি সত্যি বলছি, এরম উন্মাদনা আমি দেখিনি আগে, আমি এরম উন্মাদনা দেখিনি আগে। আর তুমি লোক সংখ্যাটা দেখো, ক্যাপাসিটিটা দেখো, সিঙ্গেল স্ক্রিনের বাওয়ালটা দেখো, মানে এখান থেকে এখানে মাথা গোনা যাচ্ছে না, এত লোক, এত লোক। কি বলবে বলো তো তুমি আমাকে? মানে কি what a megastar, মানে কি কি Shakib Khan কি? আমি সত্যি বলছি, Shakib Khan-এর সাথে আর কারোর তুলনা করতে চাই না। Shakib Khan একটা next level superstar, next level megastar, মানে ওর জায়গাটাই অন্য লেভেলে হয়ে গেছে। সিরিয়াসলি, মানে কি করছে মানুষটা, মানে আমি অবাক, আমি জাস্ট অবাক। কী অবস্থা, হ্যাঁ, রোমা সিনেমা হলে এই অবস্থা, এবং লোকে খালি গায়ে বসে সিনেমাটা দেখছে, অবাক করা বিষয়। হ্যাঁ, এই দেখো, আজ নন্দিতা সিনেমা হলে সিলেটে দ্বিতীয় দিনের সকল শোতেই হাজার আসন সম্পূর্ণ ছিল, হাউসফুল। দেখো, নন্দিতাতে হাজার আসন পূর্ণ থাকার জন্য কিছু কিছু মানুষ মাটিতে বসেও সিনেমা দেখেছে। এই তার চিত্র। আমি কিছু বলবো না, তোমরা নিজেরাই দেখো।
মেগাস্টার Shakib Khan জিনিসটার নামটা যে কি আমি কিচ্ছু বলবো না, তোমরা নিজেরাই দেখো। আমি স্যালুট জানাতে চাই Shakib Khanকে। বাংলা ভাষার সবথেকে বড় মেগাস্টার আপনি। বাংলা ভাষার চলচ্চিত্র আপনাকে পেয়ে গর্ববোধ করা উচিত এই চিত্রগুলোর জন্যে। এই চিত্রগুলো তো অন্য কারোর ক্ষেত্রে দেখতে পাই না বন্ধু, পাই না তো। তুমি বলো একজন কারোর ক্ষেত্রে দেখাও আমাকে। আর এই চিত্রটা কাল রাত্রিবেলা আমি অবাক হয়ে গেছি। আমি সত্যি বলছি, আমাদের ইন্ডিয়াতে এরকম দৃশ্য বাংলা ছবির জন্যে দেখতেই পাই না বলা যেতে পারে। একটা খাদান এলে তবু আমরা খানিকটা দেখতে পাই এরকম দৃশ্য, নাচানাচি হচ্ছে হলের ভিতরের দৃশ্য, একটা দুটো, সেটা দেবদার একটা ছবি এলে, দেবদাই একমাত্র হয়তো এখানে এসে এই জিনিসটা করতে পারে। আর বাকি আমরা সারা বছর খরায় যাই, আমরা সারা বছর এরকম। আর তোমাদের ওখানে আমি জানি সারা বছরটাই খরায় যাবে, কারণ Shakib Khan না এলে তোমাদের ওখানে বিজনেস হবে না, এটা আমি জানি। Shakib Khan the biggest ultimate megastar. কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যত দেখছি। আমি শুধু এইটা দেখছি যে রাত্রির 12টার শো, হায় ঈশ্বর, মানে এটা কী হয়েছে, কী হয়েছে সিরিয়াসলি আমি অবাক, আমি সিরিয়াসলি বলছি, আমি জাস্ট অবাক। তো কী আর বলবো, মানে চাঁদ মামা তো ঝড় তুলে দিয়েছে। আচ্ছা তোমাদেরকে বলি, যে কটা গান বেরিয়েছে বরবাদের, এই ভিডিওর ভিতরেই বলে দিচ্ছি, প্রতিটা গান চার্টবাস্টার বা ব্লকবাস্টার হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের এখান থেকে দেখলাম কিছু নেগেটিভিটি ইত্যাদি করা হচ্ছে একটা গান নিয়ে পার্টিকুলার, কিছুই যায় আসে না তাতে, উড়িয়ে ব্যবসা করেছে সেই গানটাও হিউজ ভিউজ পেয়েছে। আর ওসব মানে ওই যে বললাম, মানে ক্রিটিকরা কী বললো, আতেলরা কী বললো, ডাজন্ট ম্যাটার, ম্যাটার পাবলিক কী বললো। পাবলিক দেখো কীভাবে দেখছে, দেখো এই যেটা যেখানে তার দেশে বাংলাদেশে পাবলিক তাকে নিয়ে মাথায় তুলে নিয়ে সেলিব্রেট করছে, তাকে নিয়ে দেখছে ওরমভাবে পাগলের মতন, এটাকে তো মানে অস্বীকার করা যায় না। ওই যে বললো একটাই কথা, তুমি Shakib Khanকে মানে অপছন্দ করতে পারো, কিন্তু কান্ট ইগনোর, তুমি কান্ট ইগনোর মানে তুমি মানে এটাকে এড়িয়ে যেতে পারো না, সেটা হচ্ছে ওনার স্টারডম। ইয়াস, মাটিতে বসে লোকে সিনেমা দেখছে, 1000 সিটের হল অল টাইম পূর্ণ, অল টাইম সিঙ্গেল স্ক্রিনে দাপট যাকে বলে, সেই চিত্রগুলো আজকে সব সামনে চলে আসছে। আজকে আর কিছু লুকিয়ে রাখার নেই বন্ধু। দেখো আজকে মায়াবী গানটা 1 মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলেছে, তাও একদিনের ভিতরে। এবং তার সঙ্গে সঙ্গে চাঁদ মামা গানটা 41 লাখ শুধু ইয়ে থেকে জেনারেট করেছে, তোমার কি যেন বলে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে, মানে অলমোস্ট 4 মিলিয়ন এখান থেকে। এবং বাকি যে জায়গাটা রয়েছে প্রীতম হাসানের জায়গা থেকে তো আরোই হবে, প্রীতম হাসানের ইয়ে থেকে কত হবে, প্রীতম হাসান খুলছে অলমোস্ট কত হবে, আরও মানে 3-4 মিলিয়ন তো হয়েই যাবে। তো এরকম এরকম অবস্থা, ঠিক আছে, এই তো অবস্থা চারিদিকে। এবং আমি আর দেখছি শুধু হায় ভগবান, মানে কী হচ্ছে এগুলো। এবং সব জায়গা থেকে এই ক্রেজের ছবি আসছে। এই যে দেখো, এই দেখো, হলে এসি নাই, পরিবেশ ভালো না, বসার সিট নাই, তাতেও বরবাদ দর্শক আটকে রাখা যাচ্ছে না। এই দর্শককে স্যালুট না দিয়ে উপায় আছে? বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির প্রাণ সাকিবিয়ান। সিরাজগঞ্জ শহীদপুর গৌরী সিনেমা হলের দ্বিতীয় দিন ঈদের দ্বিতীয় দিন রাতের শো এর চিত্র এটি। এই হচ্ছে দর্শকের অবস্থা। সত্যি এই দর্শককে স্যালুট না দিয়ে উপায় আছে? আপনাদের জন্য বাংলা সিনেমা বেঁচে আছে, আপনারা মেগাস্টার Shakib Khanকে এতটা ভালোবাসেন বলে। আর সিরিয়াসলি বলছি, মানে Shakib Khan এমন একটা ফ্যান বেস পেয়েছে, তার জন্যে Shakib Khanের নিজের ফ্যান বেসের প্রতি প্রাউড ফিল করা উচিত। Shakib Khan আজকে গর্ববোধ করা উচিত যে হ্যাঁ, একটা সাকিবিয়ান রয়েছে Shakib Khanের কাছে, সাকিবিয়ান বাহিনী রয়েছে, যারা যে কোনো সিনেমাকে এভাবে সেলিব্রেট করতে পারে। হোক সেটা 100 টাকার টিকিট কেটে, হোক সেটা 50 টাকার টিকিট কেটে, হোক না সেটা কম টাকার টিকিট কেটে। আমি বারবার বলছি, বাংলাদেশে ফুটফলসটা প্রচুর হয়, প্রচুর প্রচুর। আমাদের এখানে যদি একবার এই মানে গ্রামে গঞ্জে ইন্টিরিয়াসে এই গুদাম ঘরের মতন হলও খোলে না, প্রচুর মানুষ সিনেমাটা দেখবে। আমাদের এখানে টিকিট প্রাইস এত হাই যে আমরা সব ধরনের অডিয়েন্সকে নিয়ে সিনেমাটা দেখাতে পারি না। খাদান খানিকটা সফল হতে পেরেছে সেই জায়গা থেকে বলতে গেলে। এই চিত্রগুলো দেখছি না, আমি দেখে না অবাক হয়ে যাচ্ছি। লোকের জামা কাপড় খুলে বসে খালি গায়ে, দেখো খালি গায়ে বরবাদ দেখছে। আর কি বলবে, দরকার নেই ভাই শিক্ষণীয় কোনো কিছু হওয়ার। এর থেকে বড় চিত্র আমি বাংলা চলচ্চিত্র দেখতে পাইনি অনেক বছর, অনেক বছর। আমি তুফানেও দেখতে পাইনি, আমি এটা বলতে পারি। এরম চিত্র আমি তুফানেও এত তাড়াতাড়ি দেখতে পাইনি। It's damn damn good, damn good. মানে এসকে ফিল্মসের পক্ষ থেকে এটা শেয়ার করা হয়েছে, seriously a big salute. SK Films নিজে বলছে। সেম সিমিলারভাবে মাল্টিপ্লেক্সও পাবলিক দেখছে, মানে সুশীল সমাজও দেখছে। কিন্তু বলে রাখি পাশাপাশি, সেটা বলে রাখাটা খুব জরুরি। এই যে ছায়াবাণী, ছায়াবাণী, হ্যাঁ দেখো ছায়াবাণী হলে ময়মনসিংহে মিডনাইট শো রাত 12টা থেকে 3টে, শোগুলোর আগের অবস্থা দেখো। ছায়াবাণী তো সেম অবস্থা। মানে যে জায়গায় বাংলাদেশে যাও সব জায়গায় একটাই নাম মেগাস্টার Shakib Khan, একটাই নাম বরবাদ। তুমি বলো তো, তাকে নিয়ে সেলিব্রেট করবো না তো কাকে নিয়ে সেলিব্রেট করবো? He is the ultimate megastar. Seriously, Shakib Khan যেটা করে দেখাচ্ছেন সেটা নিয়ে 8 মিনিট 9 মিনিটের ভিডিও কাফি নয়। ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায় যে বাংলা চলচ্চিত্রে নতুন মোড় এনেছে, সুনামি এনে দিয়েছে Shakib Khan, সব শেষ করে দিয়েছে Shakib Khan, বক্স অফিসের বাপ Shakib Khan, সব কিছুর ঊর্ধ্বে Shakib Khan। আবারও বলছি, এখানে Shakib Khanকে বড় করছি বলে কেউ ভেবো না অন্য কাউকে ছোট করছি, কিন্তু এই দৃশ্য তুমি বলো না, কারোর জন্য তো দেখা যায় না। আমি বাংলাদেশ চলচ্চিত্রের কথা বলছি, প্লিজ কেউ ভেবো না এটার সাথে ভারতের কারোর তুলনা করছি, কারণ ভারতের সাথে বাংলাদেশের ওইভাবে তো কম্পিটিশন হয় না। আমাদের এখানে প্রচুর সুপারস্টার্স, প্রচুর মেগাস্টার্স।
এভাবে হয় না। একা Shakib Khan-এর সাথে এরকমভাবে আমরা তুলনা করতে পারি না। আমরা যদি বাংলা স্টারদের সাথে তুলনা করি তাহলে উনি দেশের সুপারস্টার, আমাদের এখানে সব রাজ্যের সুপারস্টার হলেও তো বুঝতে হবে। কিন্তু একটা দেশে এরম উন্মাদনা একটা মানুষকে নিয়ে শুধু, মানে একটা দেশের সিনেমা শিল্পটাকে বাঁচিয়ে রেখেছে কে? One and only the megastar Shakib Khan, তাই না? যাই হোক, তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। যে চিত্রগুলো আমি তোমাদেরকে দেখালাম সেই চিত্রগুলো আমি তোমাদেরকে দেখিয়ে তোমরা স্যাটিসফাই হলে, তোমরা খুশি হলে, বাট আমি অবাক হয়েছি। আমি শুধু অবাক হয়ে গেছি যে প্রিয়তমাতেও তো আমি এই চিত্র দেখিনি। মানে প্রিয়তমাতে সুশীল সমাজও দেখছে, ঠিক আছে, আবার at the same time mass অডিয়েন্সও দেখছে, একটা সেক্টর অবধি অডিয়েন্স, মাস অডিয়েন্স দেখেছিলো। তো এখানে আমি দেখছি একদম তৃণমূল স্তরে পৌঁছে যাচ্ছে, একদম একদম ইন্টেরিয়ার্সে ঢুকে যাচ্ছে, খালি গায়ে বসে সিনেমা দেখছে। এই জিনিসটা আমি এই বরবাদের সময় দেখলাম এবং সেটা ডে 2 থেকেই হচ্ছে। তুফানে সেটা মানে 5-6, ডে 5-6 থেকে যে বুস্টটা পেয়েছিল সেটা ডে 2 থেকেই পেয়ে গেছে। তো বরবাদ বেটার দেন তুফান হয়েছে, এটা সব জায়গা থেকে চারিদিক থেকে লোকে চিৎকার চেঁচামেচি করে বলছে। বরবাদকে আটকানো যাবে না ভাই, 100 কোটির হাত থেকে আটকানো যাবে না। আমি প্রত্যেকটা ভিডিওতেই কথাটা বলবো এখন। ভাই Shakib Khan যেটা করে দেখালো, এইটার পরে যা দেখছে দর্শক, যেভাবে দেখছে দর্শক, 100 কোটির হাত থেকে আটকানো যাবে না। তোমাদের কার কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।